ইসলামের ইতিহাসে বিভিন্ন তাৎপর্যপূর্ণ ঘটনা নিয়ে আশুরা সমৃদ্ধ থাকলেও সর্বশেষ সংঘটিত কারবালার প্রান্তরে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণই সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা। এদিনে ইরাকে ফোরাত নদীর তীরবর্তী কারবালা প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাসঘাতক অত্যাচারী শাসক ইয়াজিদের নিষ্ঠুর সেনাবাহিনীর হাতে অবরুদ্ধ হয়ে পরিবার পরিজনসহ ৭২ জন সঙ্গী নির্মমভাবে শাহাদাত বরণ করেন। এক ফোঁটা পানি থেকে বঞ্চিত শিশু সদস্য, বয়স্ক ও অপ্রাপ্তবয়স্ক তৃষ্ণার্ত নারী পুরুষ বিষাক্ত তীরের আঘাতে মর্মান্তিকভাবে প্রাণ বিসর্জন দেন। আহত হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে যুদ্ধ করে শহীদ হন। অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে তার সুমহান আদর্শের জন্য আত্মত্যাগ ও শোকবিহ্বল ঘটনার স্মরণে যুগের পর যুগ পালিত হয়ে আসছে আশুরা। আশুরার এই দিনে অনেক আম্বিয়া কেরাম আল্লাহ তাআলার সাহায্য লাভ ও কঠিন বিপদ আপদ থেকে মুক্তি পান। আল্লাহর এই সাহায্যের শুকরিয়া হিসেবে নবী রাসূলগণ ও তাদের উম্মতরা এই দিনে রোজা পালন করতেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা পালন করছে। তিনি জানতে পারলেন এই দিনে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব লাভ করেন। এই দিনে তিনি ও তার কাউমের লোকজন নীলনদ পার হয়ে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি লাভ করেন। তাই এর কৃতজ্ঞতা প্রকাশের জন্য মুসা আলাইহিস সালামের অনুসারী ইহুদিরা এদিন রোজা রাখে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের লক্ষ্য করে বলেন, তোমাদের তুলনায় মুসা আলাইহিস সালামের সঙ্গে আমাদের সম্পর্ক অধিকতর, সেই হিসাবে এ ব্যাপারে আমরাই এর বেশি হকদার। তখন থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আশুরার রোজা পালন করতেন এবং তার উম্মতকেও তা পালনের নির্দেশ দেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১০ মহরমের সঙ্গে ৯ বা ১১ মহরম মিলিয়ে